হ্যালো ফেসবুকের বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে গ্রীষ্মকালীন ফলগুলা যেটা আমাদের নিজেদের বাগানের। দেখেন এই কাঁঠাল, তারপরে হচ্ছে আপনাদের জাম্বুরা আছে, আম আছে, লিচু আছে। আমরা এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। ওগুলো দেখাই আমরা। বেরো আসুন। এই জাম্বুরা বের হচ্ছে, দেখেন জাম্বুরা এগুলো, দেখেন জাম্বুরাগুলো বের হচ্ছে। এখন ছোট আছে, বড়
বাগানের ভিতরে ভিডিও করছেন।
ওদিকে ওই লিচু গাছ দিয়ে লিচু গাছ, তারপরে ওটা এই যে লিচু গাছ, এই যে লিচু গাছ, হ্যাঁ। তারপরে তো ওই আমের ইয়ে করে দেখবে, আম, এই যে লিচু গাছ, এই আমের ওটা আম, এটা জুম করে দেওয়া যাবে, অসুবিধা, জুম করে দেখা যাচ্ছে। হাত দিয়ে দিই। এই দেখা যাচ্ছে, এই জন্য এই আম ধরছে, দেখেন এই আম, এই এখন তো দেখা যাচ্ছে, দেখতে আমগুলো, আম দেখা যাচ্ছে। এই দেশীয় ফল যেটা আমরা আসলে তরতাজা যেটা আমরা বলি, আমরা নিজেদের গাছ থেকে মানে পেড়ে খাচ্ছি, মানে খাচ্ছি। আসলে এগুলো দেখা যাচ্ছে সবসময় যাদের নিজেদের বাগান আছে বা নিজেদের এগুলো আসলে জানে কামরাঙা গাছ আছে, দেখেন এগুলো আসলে খুবই আপনার নিজের শরীরের জন্য ভালো। আমরা হয়তো শহরে খাচ্ছি ফরমালিন দেওয়া যে জিনিসগুলো খাচ্ছি, কিন্তু এখানে আপনি জিনিসগুলো পাবেন একেবারেই ন্যাচারাল। এতে কামরাঙা গাছ আছে, বড়ই গাছ আছে দেখেন। আসলে বাগান অনেক গাছ আছে যেটা এই দেশীয় কলা আমরা যেটা বলি, দেশীয় কলা গাছ। এই যে অনেক বাগানে অনেক কিছু আছে।
ওইরকম আমরা যে শহরের মানুষ যারা খায় সেগুলো হচ্ছে ফরমালিন যুক্ত হয়। এখানে ন্যাচারাল
যে শহরে তো হ্যাঁ, শহরে আপনারা যারা খাচ্ছেন এটা ফরমালিন দেওয়া, কিন্তু আমরা ফরমালিন মুক্ত খাচ্ছি ইনশাল্লাহ। আসলে আমরা যে জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা চেষ্টা করবেন গ্রামের মানুষ সবসময় আপনারা ভালো তরতাজা জিনিসগুলো খাওয়ার জন্য।
গ্রামের মানুষের জিনিসগুলো ভালো।